দক্ষিণ জেলা পরিষদের পিডিএফ তহবিলের মাধ্যমে কৃষকদের আয়কে দ্বিগুণ করানোর লক্ষ্যে সাতচাঁদ ব্লক অন্তর্গত বিভিন্ন পঞ্চায়েতের কৃষকদের মধ্যে বিলি করা হয় কৃষি সরঞ্জাম। শনিবার 4ঠা জানুয়ারি 2025 ইংরেজি বেলা 12টা নাগাদ সাতচাঁদ ব্লক প্রাঙ্গণে এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্যে দিয়ে ব্লক এলাকার কৃষকদের আয়কে দ্বিগুণ করানোর লক্ষ্যে কৃষকদের মধ্যে বিতরণ করা হয় 90টি পাওয়ার উইডার, 124টি স্প্রে মেশিন, চারটি ঘাস কাটার যন্ত্র ইত্যাদি। এছাড়াও পিএম অজয় স্কিমের মাধ্যমে ব্লক এলাকার তিনটি পঞ্চায়েতে যথাক্রমে থাইবুং, নবগ্রাম, বিজয়নগর এলাকার 15টি করে মোট 45টি পরিবারকে আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলানোর লক্ষ্যে 25,000 টাকা করে 11,25,000 টাকা প্রদান করা হয়। এতে বেজায় খুশি এলাকার কৃষককুল। উক্ত মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা সভাধিপতি দীপক দত্ত, বিধায়ক মাইলাফ্রু মগ, সাতচাঁদ পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান প্রভাস লোধ, ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অনুপম দাস, সাতচাঁদ কৃষি মহকুমা তত্ত্বাবধায়ক মনোহর দাস, বিশিষ্ট সমাজসেবী বিপুল ভৌমিক সহ অন্যান্যরা।
আজকে আমাদের একটাই কথা, আমাদের মাননীয়, আমাদের জনপ্রিয়, আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদিজি, যে কৃষকদেরকে আমরা অন্নদাতা হিসেবে আমরা বলে থাকি, কৃষক, যেখানে কৃষক প্রধান আমাদের ভারতবর্ষের সাথে সাথে আমাদের রাজ্যে এবং আমাদের মহকুমা বিস্তীর্ণ এলাকা আমরা যারা কৃষিজীবী পরিবার, সেই দিকে লক্ষ্য রেখে আমাদের বিডিও সাহেব বলেছে যে এটা একটা রেকর্ড, এত সংখ্যক কৃষকদের জন্য আমরা কোনো সময় এরকম বিলি করতে পারি নাই। এটা একটা রেকর্ড এবার করেছে আমাদের, যার কারণে আমাদের নতুন আমাদের জেলা সভাধিপতিকে উনি ধন্যবাদ জানিয়েছেন। তো আমিও চাই আপনাদের স্বার্থে আমাদের কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের কৃষকদের জন্য বিভিন্ন স্কিম আমরা করে থাকি, যার মধ্যে উল্লেখযোগ্য আজকে যে এই যে আমাদের মিনি ট্রাক্টর এবং স্প্রে মেশিন কৃষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ।
কৃষিকাজের জন্য ব্যবহৃত বা কৃষির প্রয়োজনীয় সমস্ত জিনিসগুলি, বীজ থেকে শুরু করে ধান, ধানের বীজ থেকে শুরু করে সবজি বীজ, সার, ওষুধ, সমস্ত কিছু উনি কৃষকদের বিনামূল্যে দেওয়ার জন্য প্রচেষ্টা শুরু করেছেন। তারই অঙ্গ হিসেবে আজকে এটা একটা আমাদের রাজ্য সরকারের সহযোগিতা এবং জেলা পরিষদের উদ্যোগে একটা প্রকল্প এখানে আমরা উদ্বোধন করছি আজকে এখানে। আগেও হয়েছে এগুলো, আগেও দেওয়া হয়েছিল। তো আমি এবারকার যে স্কিম রয়েছে জেলা পরিষদের পক্ষ থেকে, টোটালি পুরো জেলার মধ্যে 420টা মিনি ট্রাক্টর আমরা বিনামূল্যে বিতরণ করছি এবং 550টা স্প্রে মেশিন সম্পূর্ণ বিনামূল্যে আমরা এই দক্ষিণ জেলার যারা বেনিফিশিয়ারি রয়েছেন তাদের মাঝে বিতরণ করছি। তো এর মধ্যে সাতচাঁদ ব্লক এলাকায় মোট 90টির মতো, 87 না, আরও দুই তিনটি বাড়বে, 90টির মতো মিনি ট্রাক্টর আমরা এই সাতচাঁদ ব্লক এলাকার চাষিদের মধ্যে বিতরণ করব এবং 124টা স্প্রে মেশিন আমরা বিতরণ করব। এরপরে রয়েছে ব্রাশ কাটার রয়েছে কিছু।